দশে মহরম শাহাদাতে কারবালা দিবস মুসলিম মিল্লাতের ইমানি জাতীয় মানে ইমানি জাতীয় শহীদ দিবস। এটা সুখ ও শপথের মাস, এটা আনন্দ উল্লাসের মাস নয়। আল্লামা ইমাম হায়দার আলী রহমা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে দশে মহরমের শিক্ষার মধ্য দিয়ে যেটা ছিল যে জীবনের বিনিময় হলেও আমরা যেন খেলাফতকে রক্ষা করি, মুলুকিয়ত উৎখাতের লক্ষ্যে আমরা কাজ করি। এবং দুনিয়াব্যাপী আজকে আমরা যা দেখছি শহীদ দিবসের যে শিক্ষা সেটাকে উৎখাত করে আজকে মানে শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস যে কারণে সংগঠিত হয়েছিল সে এজিদ মুয়াবিয়ার পক্ষ হয়ে আজকে মানুষ দুনিয়াতে কথা বলছে এবং তাদেরকে প্রশংসা করছে। কিন্তু আমরা জানি যে তারা ছিল ইসলামের শত্রু, সত্যের শত্রু, মানব মানবতার শত্রু, জীবনের শত্রু। তাই আমরা চাই যে দুনিয়াব্যাপী সমস্ত মানুষ দশে মহরম শাহাদাতে কারবালা দিবসকে মুসলিম মিল্লাতের ইমানি জাতীয় শহীদ দিবস হিসেবে পাশ করুক, পালন করুক।
আজকের কর্মসূচিতে কি কি আয়োজন?
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে দুনিয়াব্যাপী সমস্ত মানুষকে জানানোর জন্য যে এটা আনন্দ উল্লাসের মাস নয়, এটা শুভেচ্ছা বিনিময়ের মাস নয়, এটা সুখ।